কম বেশি 150 শব্দে মোবাইল ফোন এর অতিরিক্ত ব্যবহার বিষয়ে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ রচনা করো, 5 নম্বর। মাধ্যমিক 2026 পরীক্ষার ইম্পর্টেন্ট, এছাড়াও নবম এবং দশম শ্রেণীর জন্য গুরুত্বপূর্ণ। প্রথমে টাইটেল দেবে তোমরা সংলাপ মোবাইল ফোনের অতিরিক্ত ব্যবহার। দুই বন্ধু, প্রথম বন্ধু অনিক, দ্বিতীয় বন্ধু রাহুল। হাই রাহুল, কেমন আছিস? দেখছি তোকে সবসময় মোবাইল ফোনে ব্যস্ত থাকতে। রাহুল, হা হা, আসলে গেম খেলতে আর ভিডিও দেখতে বেশ মজা লাগে, তাই একটু বেশি সময় কাটাই। অনিক, একটু বেশি বলছিস? কালও দেখেছি সারাদিনই মোবাইল নিয়ে বসেছিলি, পড়াশোনা খেলাধুলা কিছুই করিস না। রাহুল তখন বলছে, ঠিকই বলেছিস, কিন্তু মোবাইল ছাড়া আবার চলেও বা কেমন করে? সব খবর, ক্লাস, পড়াশোনার নোটস সবই তো এতে পাওয়া যায়। অনিক বলছে, হ্যাঁ, মোবাইল দরকারি বটে, কিন্তু অতিরিক্ত ব্যবহার করলে ক্ষতি বেশি হয়, চোখের সমস্যা, মাথা ব্যথা এসব শুরু হয়। রাহুল তখন বলছে, সত্যি মাঝে মাঝে চোখ জ্বালা করে, তবে ভেবেছিলাম এটা সাধারণ ব্যাপার। অনিক তখন বলছে, না রে, ডাক্তাররাও বলেছেন মোবাইল বেশি ব্যবহার করলে মানসিক চাপও বাড়ে, ঘুম কমে যায়। রাহুল তখন বলছে, তাহলে তো সত্যিই সাবধান হওয়া দরকার। তবে কিভাবে কমাবো মোবাইলের ব্যবহার? তখন অনিক বলছে, সময় ঠিক করে নিতে হবে, যেমন পড়াশোনার সময় মোবাইল দূরে রাখা, রাতে শোবার আগে ব্যবহার না করা, আর অবসর সময় বই পড়া বা বাইরে খেলতে যাওয়া। মোবাইল বলছে, রাহুল বলছে, দারুণ পরামর্শ দিলি তো, চমৎকার। আসলে আমি বুঝতে পারছি মোবাইল উপকারী হলেও নিয়ন্ত্রণের বাইরে গেলেই ক্ষতিকর হয়ে ওঠে। অনিক বলছে, একদম ঠিক ঠিক, প্রযুক্তি আমাদের সাহায্য করার জন্য, আমাদের জীবনকে বন্দি করার জন্য নয়। রাহুল বলছে, হ্যাঁ বন্ধু, আজ থেকে আমি প্রতিজ্ঞা করছি মোবাইল ফোন কম ব্যবহার করব এবং সময়কে সঠিকভাবে কাজে লাগাবো। অনিক, বাহ, এটাই হওয়া উচিত, তবে পড়াশোনাতেও মন বসবে আর শরীর মনও সুস্থ থাকবে।